আসসালামু আলাইকুম। Chadni's Cooking থেকে চাঁদনি, সবাইকে স্বাগতম। আজকে একটি স্পেশাল মসলা দিয়ে মুরগির মাংস রেসিপিটা শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। 3 টেবিল চামচ ধনিয়া, 3 টেবিল চামচ জিরা, 5-6টা দারচিনি, 8-10টা এলাচ, 1 চা চামচ কালো গোলমরিচ, 1 চা চামচ সাদা গোলমরিচ, লবঙ্গ, কাবাব চিনি। কাবাব চিনি দেখতে কিছুটা গোলমরিচের মতো, তাই এটা চেনার উপায় হলো একটা ডাট আছে। জয়ত্রী নিয়েছি আমি 1 টেবিল চামচ, আর জয়ফল নিয়েছি অর্ধেকটা, পিপুল মশলা নিয়েছি আমি 4 পিস, তেজপাতা। এগুলো একটু মিশিয়ে নিয়ে আমি চুলায় লোহিটে ভেজে নেব। একদম লোহিটে ভাজতে হবে যাতে এটা পুড়ে না যায়, কালারটা চেঞ্জ হয়ে না যায়। এবার আমি এটা একটা ব্লেন্ডার জারে নিয়েছি, এটা আমি ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার কড়াইতে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ব্রাউন কালার করে ভেজে নেব। এবার এর মধ্যে 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা দিলাম, একটু ভেজে নেব। এবার একটু সামান্য পানি দেব যাতে নিচে ধরে না যায়। এবার এর মধ্যে আমি 1 চা চামচ জিরে গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার কিছুটা দারচিনি, কিছু এলাচ দিয়ে এটা ভালো মতো কষিয়ে নেব। আবারও আমি একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা কষাতে সুবিধা হয়। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে আমি এটা ভালো মতো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মাংসটা বারবার নেড়েচেড়ে ঢেকে দিতে হবে আর কষাতে হবে। কাজটা কয়েকবারে করে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে মশলাটা বানিয়েছিলাম সেখান থেকে 1.5 টেবিল চামচ মশলা দিয়ে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও আমি একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের 3 কাপ পানি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। মাংসটা প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 চা চামচ ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে আমি একটা বলক তুলে নেব। এ পর্যায়ে আমার মাংসটা রান্না করা শেষ। দেখুন কতটা কালার এবং লোভনীয় দেখাচ্ছে। এভাবে একবার হলেও ট্রাই করবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।